এই এটা হচ্ছে পূর্বের হালের যে শেপটা সেটা।
থেকে ধরে এই পর্যন্ত সমান ছিল। বর্তমানে এটাকে পুরো ঢাল যে শেপটা রয়েছে আপনার বরিশালের লঞ্চের যেরকম হাল হয়ে থাকে সেরকম করা হচ্ছে। এই হাঁটার অংশটা এই হাঁটার অংশটা আপনার এখন আগে থেকে আরো চওড়া করা হবে।
এই পর্যন্ত আগে শেপটা ছিল, তারপরে দোতলা ছিল এই পর্যন্ত এবং নিচের তলা ছিল ঠিক এই পর্যন্ত। এখন এখান থেকে ধরে একেবারে সমানে একেবারে পেছনের পুরো সমান করা হচ্ছে।
আসসালামু আলাইকুম, লঞ্চ ভিশনের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি দোয়েল পাখি আট লঞ্চের ঠিক সামনে। দেখতে পাচ্ছেন পূর্বের যে একটি ইউনিক ডাইমেনশনের লঞ্চ ছিল দোয়েল পাখি আট, অর্থাৎ ক্রিস্টাল ক্রুজ নামে ঢাকা ঢাকা ভোলা রুটের সারা জাগানো সবচেয়ে ইউনিক যে লঞ্চটি ছিল, বর্তমানে লঞ্চটি দোয়েল পাখি আট নামে ইলিশা কালীগঞ্জ রুটে বেশ কিছুদিন সার্ভিস দিয়েছে নতুন কোম্পানির বহরে। আর নতুন যে কোম্পানি রয়েছে দোয়েল পাখি কোম্পানি, সেই কোম্পানির বহরে বর্তমানে লঞ্চটিকে পরিপূর্ণ চারতলা রূপ দেওয়ার জন্য ডগ ইয়ার্ডে তোলা হয়েছে সম্প্রতি। দেখতে পাচ্ছেন একেবারে যে আপনার চুঙ্গার মতো যে অর্থাৎ তিন কোণা যে মুখটি ছিল এবং পেছনের যে অংশটা ছিল ধাপে ধাপে সামনে আগানো পিছিয়ে ইয়ে করা, সেখান থেকে পরিবর্তন হয়ে একেবারে দোতলা, তিনতলা, চারতলা পুরোপুরি সমান আদল করা হচ্ছে এবং পিছনে বরাবর সমান করা হচ্ছে। আমরা যেমনটা বরিশালের লঞ্চগুলো দেখে থাকি। পাশাপাশি চরফ্যাশনের যে নতুন সংযোজন টিপু তেরো, চোদ্দো, এছাড়াও কর্ণফুলী বারো এবং তেরো নতুনভাবে রিবডি করার পর যে লুকটা নিয়েছে, আস্তে আস্তে দোয়েল পাখি আটকেও সেই লুকটা দেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন তলার যে পূর্বের যে হাল ছিল সেটি বর্তমান হালের থেকে আরও এক হাত ছোট ছিল, অর্থাৎ একেবারে এখান থেকে এখান থেকে ধরে এই পর্যন্ত সমান ছিল। বর্তমানে এটাকে পুরো ঢাল যে শেপটা রয়েছে আপনার বরিশালের লঞ্চের যেরকম হাল হয়ে থাকে সেরকম করা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে নতুনভাবে হালটি তৈরি করা হচ্ছে আগের থেকে চওড়া করে। আর মাস্টার ব্রিজ ছিল পূর্বে তিনতলায়, চারতলায় রেস্টুরেন্টের মতো একটা ফাঁকা জায়গা ছিল, আর এখন মাস্টার ব্রিজটি হচ্ছে হতে যাচ্ছে আপনার চারতলায়। দেখতেই পাচ্ছেন যে এই শেপটি। আর এখানে যে পূর্বের যে ফেন্টার ছিল, অর্থাৎ সাইডের যে হাঁটার অংশটা, এই হাঁটার অংশটা আপনার এখন আগে থেকে আরো চওড়া করা হবে। পূর্বে ছিল আপনার এটা গোল শেপ, যেমনটা আমরা সমুদ্রে চলাচলকারী প্যাসেঞ্জার শিপগুলোতে দেখতে পাই। দেখতে পাচ্ছেন এই মাঝখানের এই তলাটুকু আগের নেই থাকবে, সামনের এবং যে পেছনের হালটা রয়েছে সেটা নতুনভাবে তৈরি করা হবে। এছাড়াও লঞ্চে যতটুকু শুনেছি যে নতুনভাবে নতুন ইঞ্জিন ইনস্টল করা হতে পারে। এছাড়াও যে চারতলার যে বাড়তি অংশটা রয়েছে পেছন দিকে এবং সামনের দিকে, যে মাস্টার ব্রিজটা যেখানে ছিল সেখানে নতুন করে কেবিন সংযোজন করা হবে, ভিআইপি কেবিন নতুন করে নির্মাণ করা হবে, পাশাপাশি পুরো লঞ্চের নতুন ডেকোরেশন করা হতে পারে। এছাড়াও দেখতে পাচ্ছেন মাস্টার ব্রিজটি তো চারতলা যাচ্ছে, চারতলা পাশাপাশি চারতলা মাস্টার ব্রিজের পেছনে বেশ কিছু স্টাফ কেবিনও থাকবে। আর লঞ্চটি একেবারে দেখলে হয়তো নতুন যারা দেখবে ভাববে একবারে নতুন করে নির্মাণ করা হয়েছে লঞ্চটিকে, একেবারে পুরো চেহারা পাল্টে নেওয়া হচ্ছে লঞ্চটি, দেখতেই পাচ্ছেন।
এই যে এটা হচ্ছে দোয়েল পাখি আট লঞ্চের পেছনের অংশ। আর নদীর পানি বেশি থাকার কারণে আসলে পানিতে নেমে দেখানো অসম্ভব, এখন ভেজা যাবে না, অনেক দূর থেকে আসছি। দেখতে পাচ্ছেন যে পেছনের যে এই যে এই জায়গাটা, এই যে এই পর্যন্ত আগে শিপটা ছিল, তারপরে দোতলা ছিল এই পর্যন্ত এবং নিচের তলা ছিল ঠিক এই পর্যন্ত। এখন এখান থেকে ধরে একেবারে সমানে একেবারে পেছনের পুরো সমান করা হচ্ছে। কর্ণফুলী বারো তেরো টিপু তেরো চোদ্দো লঞ্চের মতোই দেখা যাবে লঞ্চটাকে, প্রায় তার সমানই। আর হ্যাঁ, আরেকটা যে বিষয়, এখান দিয়ে একটা you shape ছিল, অর্থাৎ এরকম করে রংধনুর মতো একটা শেপ ছিল, সেই শেপটি খুলে ফেলা হয়েছে। নতুন সংযোজন, নতুন বিনির্মাণে এই সেই ডিজাইনটা থাকবে কিনা দেখা যাবে খুব শীঘ্রই। আর হয়তো খুব সম্ভাবনা রয়েছে তিন থেকে দুই মাস মতো সময় লাগতে পারে পুরো জাহাজটি কাজ কমপ্লিট হতে, এবং পুনরায় সে সার্ভিস দিবে ঢাকা ইলিশা কালীগঞ্জ রুটে সকাল আটটা থেকে ঢাকায়, ঢাকা থেকে সকাল আটটায়। বর্তমানে এই জাহাজটির প্রক্সি দিচ্ছে মিতালি সাত দীর্ঘদিন ধরে, এবং যতদিন পর্যন্ত দোয়েল পাখি আট লঞ্চের নির্মাণ কাজ কমপ্লিট না হবে ঠিক ততদিন পর্যন্ত এই চাঁদপুরের মিতালি সাত লঞ্চটি ঢাকা ইলিশা কালীগঞ্জ রুটে সার্ভিস দিবে।
এ হচ্ছে সম্পূর্ণ সম্মুখভাগ দোয়েল পাখি আট লঞ্চের। দেখতে পাচ্ছেন যে একেবারে যে শেপটা হচ্ছে ঢাকা বরিশাল লঞ্চের মতো, যেমনটা আমি এর আগেও বলেছিলাম, এই দেখতেই পাচ্ছেন। আর আরেকটা জিনিস দেখেন, এই যে গ্রিন লাইন এক দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে সম্পূর্ণ ফাইবার বডির একটি শিপ যেটি সেন্ট মার্টিন চলাচল করে। দোয়েল পাখির একেবারে কোনায় কোল ঘেঁষে লঞ্চটি রয়েছে। আর এই হচ্ছে দোয়েল পাখি দোয়েল পাখি আট লঞ্চ। এই যে পূর্বের, এই যে পূর্বের যে দেখেন সামনের যে হালটা রয়েছে, যে আলনি যেখানে, সেখানে এই এটা হচ্ছে পূর্বের হালের যে শেপটা সেটা, সেখান থেকে ঠিক এই পর্যন্ত প্রায় সম্ভবত দেখা যাচ্ছে এখানে চার হাতের মতো জায়গা হবে, এখানে চার হাতের মতো জায়গা হবে, এখান থেকে প্রায় দেড় দুই হাত জায়গা হবে। এই যে দেখতে পাচ্ছেন এই অংশটুকু বর্ধিত করা হচ্ছে পূর্বের তুলনায়। আর এই হচ্ছে দোয়েল পাখি আট লঞ্চের আপডেট। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, লাইক কমেন্ট করে দিবেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ।